আপনারা সেই দায়িত্বভার তুলে নেবেন। মূল মন্দিরে অনুষ্ঠিত।
মা আছে।
পা তো উস্কো শুষ্ক, কোনো ক্রিমও মাখতে পারিনি।
বাবা
ওরা অনেক দূর চলে গেছে না? হ্যাঁ,
জানি না,
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা আশা করি আমাকে দেখে ভাবছো যে আমি এত সাজুগুজু কেন করেছি। আর আমি সকালবেলায় উঠেই স্নান টান করে মেয়েকে রেডি করে আমি নিজেও রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে আমরা এখন যাচ্ছি জল ভরতে। এবার তোমরা ভাবছো যে জল ভরতে যাচ্ছে ব্যাপারটা কি, এবার তুমি বলো কি ব্যাপারটা, বলো।
তুমি বলো, তুমি তুমি যাও যখন তুমিই বলো।
না না তুমি বলো, তুমি বলো। তুমি কোনো সময় আমার ভিডিওতে এসে কথা বলতে চাও না।
না, আমাদের চায়নাখোলা যে বাৎসরিক মহাসম্মেলন হয়, হ্যাঁ, প্রতি অঘ্রাণ, প্রতি বছর অঘ্রাণ মাসের প্রথম বুধ, মানে প্রতি বছরই অগ্রহায়ণ মাসের প্রথম বুধ, বৃহস্পতি, শুক্রবার, এই তিন দিন ধরে সেখানে একটা মতুয়া মহাসম্মেলন হয়।
হ্যাঁ, আর একটু জোরে বলো, দেখা যাচ্ছে তো?
তা সেটা সূচনা হচ্ছে, আর সেই জন্যই প্রথম মানে অনুষ্ঠান শুরু হয় জল ভরা দিয়ে, তো সেই জল আনতে যাচ্ছে।
তো আমরা সে জল ভরতেই যাচ্ছি। তো সামনে চলে গেছে সবাই, আমরা একটু লেট করে ফেলেছি। আমাদের মতো অনেকেই আছে যারা লেট করে ফেলেছে। মানে সবার সংসারেই তো কাজ বাজ থাকে, কাজ বাজ করে আসবে তো সেরকমই। রাস্তা আমার আমাদের আগে অনেক লোকজন যাচ্ছে, ওই যে একটা দুটো করে। সবাই তো দলের সঙ্গে বেরোতে পারিনি, তাই পেছনে পেছনেই আমরা যাচ্ছি। গিয়ে তারপরে জলটা ভরে আবার চলে আসবো। আর আজকে সারা দিন তো ডাঙ্কা আওয়াজে মগ্ন হয়ে থাকবে, মানে পুরো ডাংরাখাল মানে এলাকা জুড়ে, তাই তো?
হ্যাঁ,
তো চলো যাওয়া যাক। এই যে আমি একটা শাড়ি পরে নিয়েছি, আর সবাই কিন্তু এখানে লাল পাড় সাদা শাড়ি পরেছে, আমিও সেরকমই একটা শাড়ি পরে নিয়েছি। আর এই শাড়িটা আমাদের দোকানের ছিল, আমার বর আমাকে গিফট করেছিল। এটা হচ্ছে ঢাকাই জামদানি। আমি এই শাড়িটা পরেছি। আর এই ব্লাউজটা কালকে কিনে নিয়ে এসেছি। লাল ব্লাউজ ছিল আমার কাছে, তা ভাবলাম একটা নতুন ব্লাউজ কিনি, তাই ব্লাউজটা কিনে এনেছি। হাঁটছি তো তাই হাঁপাচ্ছিও।
অনেকটা হাঁটতে হবে কিন্তু।
ঠিক আছে, কোনো ব্যাপার না, কি আর করা যাবে, যাই ঠাকুরের নাম করে। বা আমি আর আমার বরই যাচ্ছি আমাদের বাড়ি থেকে। বাবু আছে, কিন্তু বাবু মনে হয় জল ভরতে যায়নি। বাবু মনে হয় ওই যেখানে আর কি সম্মিলনটা হবে সেখানেই আছে। তো চলো যাওয়া যাক। মা আর পেখম আছে বাড়িতে, ওরাও রেডি হয়ে বেরোচ্ছিল, কিন্তু যেহেতু সব দল চলে এসছে জল ভরতে, সেজন্য এখানে তো ফাঁকা। তাই মা বললো যে আমি একটু পরেই যাচ্ছি, তোরা যা। তাই আমি আর আমার বরই বেরোলাম। অবশেষে অনেকটা হাঁটার পরে আমরা চলে এসেছি। বাপরে, কোন সাইডে জল?
তাই ওই দিকটায়,
ওরা জল খেয়ে মাতাল হয়ে গেছে।
এই এইদিকে চল আনতে চলো।
হ্যাঁ ভেতরে চলো। এই দেখো,
আরে আমি আরে আমি তো ওয়েট করতে করতে তারপরে এক এক আসছেন, তারপর তোমার কাকা আসলো। চলো চলো।
চলো।
আমাদের মন্দিরের জন্য ঠাকুরের জন্য তো জল ভরা হয়ে গেছে, আর আমরা এখনো বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িতে যাব না,
কি সুন্দর লাগছে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে যাচ্ছি, রোদ পোহাতে পোহাতে।
বাড়িতে যাব না, যাব হচ্ছে মন্দিরে। আর মা পেখমকে নিয়ে মন্দিরে একবারে চলে আসবে। পেছনে আসছে দল, আর আমরা সামনে এগোচ্ছি আস্তে আস্তে।
মানে যাওয়ার সময় পেছনে, আসার সময় সামনে।
ভালোই রোদ পড়েছে, মনে হচ্ছে না শীতকাল। গরম লাগছে না বলো?
হালকা হালকা গরম লাগছে।
আমার তো ভালোই গরম লাগছে।
একেতে হাঁটছো, তারপরে আবার রোদ, হাঁটলে তো এমনি গরম লাগে, তারপরে রোদ রয়েছে না।
যে আমাদের মতো আরো অনেকেই সামনে এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, অনেকে আবার টোটো অটো নিয়েও এসছে, কারণ অনেক বয়স্ক বাচ্চারা আছে, তাদের এতটা পথ হেঁটে হেঁটে আসা যাওয়া করা সম্ভব না। তো এখানে আমাদের কয়েকটা জমি আছে, আমি আগেও এসেছি বাবুকে ভাত টাত দিতে আমার বরের সঙ্গে। ওই যে চাষ করে রেখেছে যে জমিটা, ওই যে ওইদিকে, ভিডিওতে বুঝতে পারছি না দেখা যাচ্ছে কিনা, রোদ্রে আমি তাকাতে পারছি না। তো ওই জমিটা বাবু চাষ করে রেখেছে, ওটাও আমাদের। সুন্দর পরিবেশ। ওই জমিতে কি লাগানো হবে?
ওই জমিতে কি লাগানো হবে? পেঁয়াজ লাগানো।
সোনা।
চলে যাও, চলে যাও। হ্যাঁ, এদিকে আসো।
হাত উঁচু করে।
আপনারা সেই দায়িত্ব ভাগ করে নেবেন। মূল মন্দিরে অনুষ্ঠিত হবে এখন পূজা। আমাদের জলভরণের কাজ শেষ হয়েছে, শোভাযাত্রা।
তো আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, মানে যেই দিকটা আর কি দোকানপাট দেওয়া হয়েছে সেই দিকটা আর কি ঘুরে দেখছি। কিছু কিছু দোকানপাট বসে গেছে আর কিছু কিছু এখনো লোকজন আসেনি। কিন্তু আমি খুঁজছি আমার দাদুদের দোকান, কিন্তু পাচ্ছি না খুঁজে।
কই দোকান তো নেই, আসে নাই মনে হয়।
কি বলো,
এইদিকে দোকান আছে না?
সব মেলার দোকান এইদিকে, দাদুদের দোকান কোথায় থাকবে? মেলা টেলা ঘুরে আমরা এখন খেতে চলে এসেছি প্রসাদ, সকালবেলার প্রসাদ। কিন্তু প্রচন্ড আকারে ভিড়, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর এখানে প্রসাদ এত টেস্ট, আমি জানি, আমি ছোটবেলার থেকে খেয়ে আসছি। ওদিকে রান্না হচ্ছে আর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। অবশেষে আমরা একটু বসার জায়গা পেয়েছি, বলো।
মানে প্রচুর ভিড় হয় তো, ওসব জিনিস খুব টেস্টি হয়, ওই জন্য ভিড়টাও একটু বেশি হয়।
এ দেখো বসার জন্য দাঁড়িয়ে আছে, আমরা ওরকম দাঁড়িয়েছিলাম, জায়গা পেয়েছি পট করে বসে পড়েছি। থালার উপরে মাটি চলে আসছে, যেভাবে যাচ্ছে মাটিটা কিন্তু চলে আসছে। পেখম, তুমি তো আজকে খুব নাচ করলে মা, তুমি তো আজকে খুব নাচ করলে। তাকাও তাকাও তাকাও, এইদিকে তাকাও, কোথায় রে তোকে? এই যে এই যে এই যে তাকাও মা, তুমি আজকে তো খুব নাচ করছিলে। আমি তো ভেবেছি তুমি ভয় পাবে, কিন্তু তুমি তো ভয় পাওনি। খেলবে এখন, ওর ঘুম ঘুম পাচ্ছে একটু। তো আমরা কিন্তু সবাই আর কি বাড়িতে আসলাম মেয়েকে নিয়ে। এখন মেয়েকে স্নান করাবো, খাওয়াবো। এখন পুরোপুরি আর কি বারোটা বাজে। তো মেয়েকে ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যেই স্নান করাই। তো বারোটা বাজে যেহেতু, তাড়াতাড়ি করে স্নান করিয়ে দেবো আর খা খাইয়েও দেবো। তারপরে মেয়ে ঘুমিয়ে পড়বে। মেয়ে ঘুমানোর জন্য কেমন করছে এই দেখো, একা একাই শুয়ে পড়লো। আর প্রসাদ খেয়ে আমরা তো বাড়িতে চলে এসেছি। এত টেস্টি প্রসাদ, মানে কি বলবো, যারা যাদের আমাদের বাড়ির আশেপাশে বাড়ি, যারা এখানে এসছে, যারা প্রসাদ খেয়েছে তারাই জানে যে কেমন টেস্ট, মানে পুরো অমৃত। তো যাই হোক, আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।